আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো রাশিয়া ও রাশিয়ার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে রাশিয়াতে মহিলাদের জন্য কাজের কোনো ব্যবস্থা রয়েছে কিনা। প্রিয় দর্শক, রাশিয়াতে মহিলাদের কাজ সম্পর্কে সকল প্রকার তথ্য জানতে হলে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, রাশিয়াতে মহিলাদের জন্য অবশ্যই অবশ্যই কাজের অনেক সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা সুইং অপারেটরের কাজ জানেন তাদের জন্য রাশিয়াতে সুইং অপারেটর পদের কাজের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, রাশিয়াতে আপনারা যারা সুইং অপারেটর কাজে যাবেন তাদের বেসিক ডিউটি সময় হচ্ছে আট ঘন্টা। স্যালারি পড়বে পাঁচশো থেকে ছয়শো ডলার, সপ্তাহে পাঁচ দিন। থাকা কোম্পানি, খাবার নিজের। ডিউটিকালীন সময়ে কিছু কিছু কোম্পানি খাবার দিচ্ছে। আপনারা যারা সিনিয়র অপারেটর তাদের স্যালারি আরও বাড়বে। দৈনিক ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।